হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই মাত্র একবার মন্ত্র পাঠ করলে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় ছুটে আসবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার মামি, এবং সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচাতো বোন। সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। সে আপনার বয়সে বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং সে আপনার কাছে নিজে থেকে আসবে। নিজ ইচ্ছায় আপনার কাছে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে। আপনার কাছে তাকে যাইতে হবে না, আপনাকে কিছু তাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনাকে সহবাস করার কথা বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে এবং কিভাবে পাঠ করলে এবং কিভাবে কি করতে হবে আমি সব কিছু বলে দেব। কিভাবে কি করলে মাত্র একবার মন্ত্রটি পাঠ করলেই আপনার সাথে আপনার পছন্দের নারী মিলন করার জন্য আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলেই আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কোন দিন পাঠ করতে হবে এবং কীভাবে মন্ত্রটি পাঠ করতে হবে এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। স্ক্রিনে যেমন করে লেখা আছে তেমন করে আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ওই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মন্ত্রটি মাত্র একবার পাঠ করতে হবে, মন্ত্রটি একবার পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন অথবা যখন আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন, সুন্দরভাবে আপনি স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি আপনি দাঁড়াই থেকে হোক অথবা বসে থেকে হোক মন্ত্রটি আপনি পাঠ করবেন একবার। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যেখানে বসে থেকে অথবা দাঁড়ায় থেকে আপনি মন্ত্রটি স্ক্রিনের দিকে থেকে পাঠ করছেন, আপনার সেইখান থেকে পায়ের নিচ থেকে আপনাকে একটুখানি মাটি নিতে হবে। মাটি নেওয়ার পরে আপনাকে ওই মাটি আপনার ডাইন হাতের তালুতে রাখতে হবে। রাখার পরে আপনাকে ওই ডাইন হাতের মাটির তালুতে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে আপনাকে ওই মাটি আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি আপনার বিছানায় সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর বাসার দরজার সামনে আপনাকে গোপনে যায় ওই মাটি রেখে আসতে হবে। আর রেখে আসার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যাবেন, যাওয়ার পরে তার বাসার দরজার সামনে আপনি মাটি রেখে আসবেন। আর আসার সময় আপনি শুধু দক্ষিণ দিকে হয়ে তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন। অমুকের জায়গায় তার নাম যেটা সে নামটি বসাবেন। আপনি যে নারীকে পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি বিছানায় মিলন করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সে নামটি বসাবেন অমুকের জায়গায়। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক হাতে গুনে আপনি ঘড়ি ধরে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা পর সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য সে নিজের ইচ্ছাই আপনাকে তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার কাছে এসে বলবে আপনাকে, এবং তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। যতবার খুশি ততবারই আপনি তার সাথে সহবাস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।